সম্মান সবসময় অন্যরা দেয় না, কখনো কখনো আমাদের নিজের আচরণ এবং মনোবল দিয়েই তা অর্জন করতে হয়। যে বাবা মা নিজের মর্যাদা বুঝে এবং নিজের শক্তিকে মূল্যায়ন করে, সন্তানদের মনেও তা প্রভাব ফেলে। সম্মান কেবল দাবি করে পাওয়া যায় না, এটা তৈরি করতে হয় নিজেদের কাজ, আচরণ এবং মানসিক দৃঢ়তার মধ্যে। যদি সন্তানরা সম্মান না দেয়, তাহলে হতাশ হওয়ার বদলে তিনটি সহজ কিন্তু কার্যকর ধাপ অনুসরণ করুন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনার সন্তানরা আপনাকে সম্মান না দেয়, তাহলে কি করবেন? প্রথমে বুঝতে হবে, সন্তানদের আচরণ সবসময় পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণ থাকে না। তাদের মন, চিন্তা এবং নিজের জীবন আছে। তাদের আচরণ আমাদের অনুভূতিকে প্রভাবিত করতে পারে, কিন্তু এটি আমাদের সম্মানকে নির্ধারণ করে না। প্রথম কাজ, নিজের মান সম্মানকে শক্ত রাখুন। আপনার মর্যাদা অন্যের আচরণে নীরবে করবেন না। আপনার মর্যাদা অন্যের আচরণ নির্ভর করবেন না। আপনি যেভাবে জীবন কাটাচ্ছেন, যেভাবে নিজের দায়িত্ব পালন করছেন, তার মধ্যে দিয়েই নিজের সম্মান তৈরি হয়। নিজের ছোট মনে করা বা অন্যের আচরণে আহত হওয়া ভুল। আপনার মূল্য আপনার কাজে, আপনার সিদ্ধান্তে, আপনার আচরণে নিহিত। যদি আপনি নিজের মান সম্মানকে শক্ত রাখেন, সন্তানরা সেটাই শিখবে। প্রথমে নিজের মধ্যে শক্তি তৈরি করুন। দ্বিতীয় কাজ, ভালো আচরণ দেখান কিন্তু প্রত্যাশা হ্রাস করুন। কতজন বাবা মা নিজের ভালো কাজের বিনিময়ে সন্তানদের সম্মান আশা করেন, কিন্তু বাস্তবতা হলো সব সন্তানের মন ঠিক আমাদের মতো হয় না। আপনি যদি শান্ত, সদয় এবং দায়িত্বশীল থাকেন, তাহলেও তাদের আচরণ সবসময় আপনার আশা অনুযায়ী হবে না। এটি বুঝতে পারলে আপনি মানসিকভাবে শক্ত থাকবেন। নিজের আচরণ সততা রাখুন, সদয় থাকুন, কিন্তু মনে রাখবেন, প্রত্যাশা কম থাকলে হতাশা কম হয়।
আত্মনির্ভরশীল হন এবং নিজের সুখের জন্য দায়িত্ব নিন। সন্তানরা যদি সম্মান না দেয়, তাহলে আপনার আনন্দ তাদের উপর নির্ভর করবে না। আপনি নিজেই নিজের জীবনের কেন্দ্র হয়ে উঠুন। আপনি নিজেই নিজের জীবনের কেন্দ্র হয়ে উঠুন। আপনার কাজ, আপনার স্বাস্থ্য, আপনার শখ, আপনার বন্ধু বান্ধব, এগুলোতেই মন দিন। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই হাতে নিন। যখন আপনি নিজের সুখের জন্য দায়িত্ব নেবেন, তখন অন্যদের আচরণে আপনাকে অস্থির করতে পারবে না। এছাড়া সন্তানদের আচরণ পরিবর্তন করার চেষ্টা করার চেয়ে নিজেই এর মানসিক শক্তি তৈরি করা বেশি কার্যকর। আপনি যদি শান্ত দৃশ্য এবং নিজের দায়িত্বে সচেতন থাকেন, সচেতনরা ক্রমশ সেটি দেখবে এবং শিখবে। কখনো কখনো সময়ের সঙ্গে তারা বুঝতে, কিন্তু আপনার শান্তি এবং সম্মান কখনো অন্যের উপর নির্ভর করবে না। মনে রাখুন, সম্মান কেবল অর্জন করা হয় না, এটি নিজের আচরণ, মানসিক দৃশ্যতা এবং সততা মাধ্যমে তৈরি হয়। যদি সন্তানরা সম্মান না দেয়, হতাশ হবে না। নিজের মধ্যে তিনটি শক্তি তৈরি করুন: মান সম্মান, ভালো আচরণ এবং আত্মনির্ভরশীলতা। এই তিনটি শক্তি আপনাকে শুধু সন্তানদের সম্মান পেতে সাহায্য করবে না, আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী এবং স্বাভাবিকভাবে শান্ত রাখবে। আজকের বার্তা হলো, নিজের মান সম্মান শক্ত রাখুন, ভালো আচরণ দেখান, কিন্তু প্রত্যাশা কম রাখুন। আত্মনির্ভরশীল হন, নিজের সুখের দায়িত্ব নিন। যে বাবা মা এই তিনটি ধাপ অনুসরণ করে, তার সম্মান অব্যাহত থাকে। সন্তানরা সময়ের সঙ্গে উপলব্ধি করবে, কিন্তু আপনি শান্তি এবং মান সম্মান সবসময় আপনার নিজের হাতে থাকবে। শেষ কথা, জীবনকে নিজের নিয়ন্ত্রণ রাখুন। সন্তানরা সম্মান না দিলে হতাশ হবে না। নিজের আচরণ, মনোবল এবং আত্মনির্ভরশীলতার মধ্যে আপনি শক্তিশালী হবেন। আপনার সম্মান নিজের হাত থাকবে এবং এটি কোনো পরিস্থিতি বা অন্যের আচরণের উপর নির্ভর করবে না।
আজ থেকে এই তিনটি ধাপ অনুসরণ করুন, নিজের শক্ত করুন, নিজের শান্তি বজায় রাখুন এবং আপনার জীবনের প্রতি দায়িত্ব নিন। এইভাবে আপনি 15 মিনিট ধরে ভয়েস পড়লেন, দর্শক পুরোপুরি অনুপ্রাণিত হবে। এটাই আসল শক্তি, নিজের সম্মান, নিজের মনোবল এবং নিজের শান্তি।